বন্ধুরা, এর আগের বেশ কয়েকটি ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি আমার বিভিন্ন ভ্যারাইটির মালটা, মৌসুম্বি, এছাড়া কমলা লেবুর গাছে কি পরিমাণ ফুল এসেছিল। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো সেই ফুলগুলো কতটা ফলে পরিণত হলো আর এই সময় আমরা কি ধরনের যত্ন পরিচর্যা করব যাতে ফলগুলোকে আমরা আকারে বাড়াতে পারি। এছাড়া আরও যে সমস্ত খাবার এই সময় গাছে দিতে হবে, অর্থাৎ এক কথায় এই সময় লেবু গাছের যত্ন পরিচর্যা আমরা কিভাবে করব যাতে যে ফলগুলো এসেছে সেই ফলগুলো আকারে বাড়ে আর ফ্রুট ড্রপ হওয়ার যে সমস্যা এই সময় লেবু গাছে দেখা যায় সেটাকে আমরা কিভাবে দূর করব। তাই আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা প্রথমবারের মতো আমাদের এই চ্যানেলটি ভিজিট করছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, আজকের এই প্রতিবেদন ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, বেশি বেশি করে লাইক করবেন আর সঙ্গে সঙ্গে শেয়ার করবেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের অতি প্রিয় গার্ডেনিং বিষয় YouTube channel Versatile Gardener unique idea of gardening. এর আগে কয়েকটি ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম লেবু গাছে কি পরিমাণ ফুল এসেছিল এবং সেই সময় আমি আপনাদের বলেছিলাম যে ফুলগুলো থেকে যদি 10% থেকে 20% ফলে পরিণত হয় তাহলেই যথেষ্ট। কিন্তু বেশ কয়েকদিন আগে আমাদের এই এলাকায় প্রচণ্ড শিলাবৃষ্টি হয়েছে, সেই সংক্রান্ত ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করেছি, তাতে প্রচুর ফল ঝরে গেছে। আর শিলাবৃষ্টি মানে আপনারা জানেন তো যে এতে কতটা ক্ষতি হয়। সেই সময় যে ছোট ছোট ফলগুলো ছিল গাছে সেই ফলগুলো প্রায় সবই ঝরে গেছে। কিছু ফল এখনও গাছে রয়েছে, যেমন এই যে আপনারা দেখুন বারিওয়ান মাল্টা লেবুর গাছে দু একটি ফল ইতি উতি রয়েছে। এখানে দেখুন এই যে মিশরীয় মাল্টা লেবুর গাছে মোটামুটি যতগুলো ফল ছিল প্রায় সবগুলোই ঝরে গেছে। এই যে এইখানে দেখুন দু একটা ফল এখানে রয়েছে, কিন্তু এটা 12 মাসি ভ্যারাইটি। এতে দেখুন কিছু বড় সাইজেরও ফল রয়েছে, আবার নতুন করে ফুল এসেছিল, সেটা আপনাদের আমি দেখিয়েছিলাম। এছাড়া বড় ফলগুলো দেখুন কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা হয়তো বা পড়ে যাবে। তো যাই হোক, দু একটা যে ফল রয়েছে গাছে এগুলো আগামী দিনে থাকবে কিনা সেটা আমি বলতে পারছি না আপনাদের। এই গাছে এখন এই ফলগুলোর আকার বাড়ানোর জন্য আমাদের মিশ্র জৈব সার প্রয়োগ করতে হবে। আর যে গাছগুলোতে ফল এই সবেমাত্র সেট হয়েছে, আকারে ছোট, সেই গাছগুলোর আমরা এখন যত্ন পরিচর্যা একটু আলাদা করব। এখানে এই ফলগুলোর আকার বাড়াতে গেলে আমাদের এই সময় ব্যালেন্স এনপিকে হয় স্প্রে করে দিতে হবে, কিংবা আপনারা টবের মাটিতে সরাসরি প্রয়োগ করতে পারেন। কিভাবে সেটা আমি আপনাদের দেখাবো। আর এই দিকে যেমন এই যে বাড়ি টু মাল্টা লেবুর গাছটি দেখুন, এতেও প্রচুর ফল সেট হয়েছিল, এতে কিছু ফল রয়ে গেছে। এদিকে এই ডালটিতেও দেখুন কয়েকটি ফল আছে।
এখনও ফলগুলো আকারে ছোট। বারি 1 এবং বারি 2 দুটো ভ্যারাইটি আমার বাগানে রয়েছে। বারি 1 একটু গোল হয়, বারি 2 একটু লম্বাটে হয়। দেখুন ফলের শেপটা দেখে আপনারা বুঝতে পারবেন। তাই এই ফলগুলোকে আকারে বাড়াতে গেলে এই সময় আমাদের এই গাছগুলোতে ব্যালেন্স এনপিকে ব্যবহার করতে হবে। 10 দিন আগে আমি টবের মাটিতে ব্যবহার করেছিলাম, আজ আরেকবার আমি টবের মাটিতে এই ব্যালেন্স এনপিকে ব্যবহার করব। কি পরিমাণে সেটা আপনাদের বলবো। এছাড়া ওইদিকে আরও বেশ কয়েকটি ভ্যারাইটি রয়েছে, যেমন এখানে দেখুন এই যে ইন্ডিয়ান সিকি মুসুম্বি, এই গাছটিতে আগে ফুল এসছিল, পরবর্তী সময় আর সেভাবে ফুল আসেনি। এই ফলগুলো দেখুন আকারে বড়। এই ফলগুলোকে বাড়ানোর জন্য এই সময় আমরা গাছে মিশ্র জৈব সার প্রয়োগ করব। আর এই যে এইদিকে রামনঙ্গন কমলা লেবুর গাছটি রয়েছে, এতেও বেশ কিছু ফল সেট হয়েছিল, কিন্তু অধিকাংশ ফলেই শিলাবৃষ্টির কারণে ঝরে গেছে। তো এইভাবে আমার অনেকগুলি লেবুর ভ্যারাইটি রয়েছে। যেমন এইদিকে আপনারা দেখুন মাটিতে রয়েছে বারোমাসি ভিয়েতনাম মাল্টা লেবুর যে গাছটি, তাতে বেশ কিছু ফল সেট হয়েছে। এদিকে এখানে এটা দার্জিলিং অরেঞ্জের একটা ভ্যারাইটি, আর ওইদিকে ছাতুকি কমলা, তাতেও প্রায় সব ফলেই ঝরে গেছে। এখন যে ফলগুলো গাছে রয়েছে সেগুলোকে আমাদের আকারে বাড়াতে হবে এবং এই ফলগুলো যাতে ঝরে না যায় সেই বিষয়টা এখন আমাদের দেখতে হবে এবং তার জন্য প্রয়োজনীয় বিভিন্ন ধরনের যে কাজ আমাদের করে যেতে হবে। বন্ধুরা, এই মিশরীয় মাল্টা লেবুর গাছটিতে এখন আমরা মিশ্র জৈব সার প্রয়োগ করব। এছাড়া ইন্ডিয়ান সিকি মৌসুমির যে গাছটি আপনাদের আমি একটু আগে দেখালাম, যেখানে ফলগুলো আকার একটু বড় হয়েছে, সেই গাছটিতেও আমরা মিশ্র জৈব সার প্রয়োগ করব। এই মিশ্র জৈব সারে আমি কি কি নিচ্ছি দেখুন। এখানে আমি নিয়ে নিয়েছি মোটামুটি এই গাছটার জন্য দু মুঠোর মতো ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্টের পরিবর্তে আপনারা ব্যবহার করতে পারেন পুরনো গোবর সার, সেটা যেন 2-3 বছরের পুরনো হয়। তার সঙ্গে নিয়ে নিয়েছি এই যে হিউমিক অ্যাসিড, এছাড়া প্রায় 1.5 চামচের মতো বোন মিল, কিছু পরিমাণ নিমের খোল, এছাড়া এপসম সল্ট। এছাড়া পটাশের চাহিদা মেটানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাকা কলার খোসা, সেটাকে রোদে শুকিয়ে মিক্সচার গ্রাইন্ডারে ভালো করে পিষে ভালো করে গুঁড়ো করে আমি এই যে সারটি তৈরি করেছি, এটা সম্পূর্ণ হোমমেড। এছাড়া এখানে দেখুন রয়েছে সর্ষের খোল অল্প পরিমাণ। এখানে রয়েছে একটা মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা আমি ব্যবহার করি, আমার অনেক ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি, এটা টাটা ধুর্বি গোল্ড। এছাড়া কিছু পরিমাণ সিউইড গ্রেনিউল। এগুলো মোটামুটি সবই জৈব। এগুলোকে আমরা এখন এই গাছে প্রয়োগ করব। এই যে কলার খোসা মোটামুটি আমরা 2 চামচের মতো নেব, কারণ এই সময় গাছে পটাশের চাহিদা একটু বেশি হবে ফলগুলোকে আকারে বাড়াতে গেলে। এই যে দেখুন হিউমিক অ্যাসিড, এটা মোটামুটি 1 চামচের কাছাকাছি। আর বাকি এই যে যতগুলো সার আছে সবগুলো এই গাছের জন্য আমি ব্যবহার করব, একসাথে মিশিয়ে নেব, তারপরে আমি এই গাছে প্রয়োগ করব। আর যে গাছে ফলের আকার ছোট, যেমন বাড়ি 1, বাড়ি 2 এবং বিভিন্ন ধরনের যে কমলা লেবুর গাছগুলো আছে, তাতে আমি এই সময় ব্যবহার করব এই ব্যালেন্স এনপিকে 18 18 18। এর পরিবর্তে আপনারা 20 20 20 নিতে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছি 5 লিটার জল, 10 গ্রাম নিয়েছি এই ব্যালেন্স এনপিকে। এটা খুব সহজেই জলে গুলে যায়। এখানে দেখুন এইভাবে এটাকে গুলে নিয়ে এখন আমরা এই গাছগুলোতে ব্যবহার করব, যে গাছে ফলের আকার ছোট সেই গাছগুলোতে। বন্ধুরা, যখনই আপনারা এই ব্যালেন্স এনপিকে মাটিতে প্রয়োগ করবেন তখন বিকেলের দিকে আপনারা প্রয়োগ করবেন। মোটামুটি এক একটা গাছের জন্য গাছের সাইজ অনুসারে এবং টবের সাইজ অনুসারে 1 মগ থেকে 2 মগ পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারেন। এতে ফলের আকার বাড়বে। এছাড়া এটাকে আপনারা স্প্রের আকারেও ব্যবহার করতে পারেন। স্প্রে করলে আপনারা মাসে দুবার এটা স্প্রে করতে পারেন। আমি টবের মাটিতে একবার প্রয়োগ করেছি মোটামুটি 10-12 দিন আগে, আজকে আরেকবার আমি টবের মাটিতে প্রয়োগ করলাম। বন্ধুরা, এছাড়া ফল ঝরে যাওয়ার আরেকটি প্রধান কারণ হলো, যেটা লেবু গাছে মোটামুটি আমরা দেখতে পাই, তা হলো মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব। আমরা খাবার দিয়েছি নভেম্বর মাসের শেষে, বা অনেকে হয়তো ডিসেম্বর মাসের শুরুতেও খাবার দিয়েছেন। তারপর থেকে আমরা সেভাবে টবের মাটিতে কোনো মিশ্র জৈব সার প্রয়োগ করিনি। তাই এই সময় টবের মাটিতে মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব দেখা দেয়, যার জন্য ফ্রুট ড্রপের যে সমস্যা আমরা দেখতে পাই। আর সেটা দূর করতে হলে আপনাদের মাসে দুবার অবশ্যই কোনো একটা ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে হবে। আমি যেমন দিন সাতেক আগে এই গাছে একটা দানাদার মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করেছি, যেটা অ্যাগ্রোমিন ম্যাক্স বলে পরিচিত। আমি কি করি না, একবার দানাদার মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করি, একবার লিকুইড মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করি। একবার আমি দানাদার স্প্রে করেছি, আবার 2-3 দিন পর এই গাছে আমি লিকুইড যে মাইক্রোনিউট্রিয়েন্ট হয় সেটা স্প্রে করব, যেমন অ্যাগ্রোমিন গোল্ড। আরেকটা বিষয় আপনাদের অবশ্যই দেখতে হবে, টবের মাটি যেন শুকিয়ে না যায়। যেহেতু রোদের তাপ বেড়েছে, এই সময় আপনারা টবে মাটিতে মালচিং করতে পারেন, আর দিনে দুবার এই সময় আপনারা জল দিন। যদি টবের মাটিতে জলের অভাব হয় তাহলে ফ্রুট ড্রপ হওয়ার মতো সমস্যা দেখা যায়। এছাড়া ফাঙ্গাসের আক্রমণ এবং কীট পতঙ্গের আক্রমণের ফলেও বেশ কিছু ফ্রুট ড্রপ হওয়ার সমস্যা আমরা দেখতে পাই। তাই অবশ্যই মাসে দুবার এই সময় আপনারা ফাঙ্গিসাইড, তার সঙ্গে একটা ভালো ইনসেকটিসাইড মিশিয়ে এই সময় স্প্রে করতে পারেন। আপনারা প্রফেক্ট সুপার ব্যবহার করতে পারেন। এছাড়া আরও যে সমস্ত বাজার চলতি ভালো ইনসেকটিসাইড রয়েছে সেগুলো আপনারা প্রয়োগ করতে পারেন। আর গাছ যেন পর্যাপ্ত সূর্যের আলো পায় সেটাও আপনাদের দেখতে হবে। তাই এই কাজগুলি যদি আপনারা করে যান তাহলে এই সময় লেবু গাছের যে ফলগুলো ঝরে যাচ্ছে সেই সমস্যার সমাধান আপনারা করতে পারবেন। আর এবছর আমার এখানে তো শিলাবৃষ্টির কারণে আমি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি, কিন্তু যে ফলগুলো রয়েছে সেই ফলগুলোকে বাঁচানোর জন্য এই কাজগুলো আমাদের করতে হবে। আর আপনাদের ওদিকেও যদি এই ধরনের কোনো প্রাকৃতিক বিপর্যয় ঘটে থাকে সেক্ষেত্রে আপনাদের এই ধরনের পরিচর্যাগুলি করতে হবে, তবেই আপনারা গাছ থেকে পর্যাপ্ত পরিমাণে ফল পাবেন। বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। যদি আপনাদের প্রতিবেদনটি ভালো লাগে, যদি আপনাদের কাজে লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তার সঙ্গে সঙ্গে আপনাদের যে সমস্ত বন্ধুবান্ধব আছেন, বিশেষ করে যে সমস্ত ছাদ বাগানি বন্ধু আছেন, তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন। এই অনুরোধ রেখে আপনাদের সকলের মঙ্গল ও সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে আগামী এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। নমস্কার।